নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন যে রথযাত্রা কেন হয়? ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে এর কী সম্পর্ক? আর কীভাবে তার হৃৎপিণ্ড থেকে সৃষ্টি হয়েছিল জগন্নাথ? আজকের ভিডিওতে এই জানাবো আপনাদেরকে এই বিস্ময়কর অলৌকিক ঘটনা, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তার জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটার সত্যিটা জানার যদি ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো চলুন মূল পর্বে যাওয়া যাক। আমরা মহাভারত থেকে আমরা জানতে পারি অল্প জ্ঞান সব দিক থেকে বিপজ্জনক। তাই শুরু করি আজকের এই রহস্যময় যাত্রা। এবং প্রথমেই চলুন জানি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু কিভাবে ঘটেছিল। মহাভারতের যুদ্ধ শেষে গান্ধারীর একশো পুত্রই মারা যায়। গান্ধারী ছিলেন একজন সৎ, ন্যায়পরায়ণ এবং ভক্তি সম্পন্ন পূজারত রানী। তার মনে হয়েছিল এই যুদ্ধ শ্রীকৃষ্ণ চাইলে তার দেবত্ব দিয়ে যুদ্ধ থামাতে পারত, কিন্তু তা তিনি করেননি। তাই গান্ধারী নিজের সন্তান হারানোর অসহনীয় দুঃখ যন্ত্রণায় শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। তিনি বললেন, তুমি এবং তোমার যদুবংশ একে অপরের হাতে ধ্বংস হবে, আর এটা ঘটবে ঠিক ছত্রিশ বছর পরে। তোমার প্রিয় নগরী দ্বারকা সমুদ্রের মধ্যে ডুবে যাবে, তুমি নিজেও মৃত্যুবরণ করবে। এই কথা শুনেও শ্রীকৃষ্ণ হাসলেন। তিনি চুপ করে রইলেন, কারণ তিনি জানতেন ঈশ্বর কখনো অভিশাপকে আটকান না। তিনি সব কিছু হাসি মুখে মেনে নেন। সময় কাটাতে লাগলো সময় কাটতে লাগলো। ঠিক ছত্রিশ বছর পরে গান্ধারীর অভিশাপ এক এক করে সত্যি হতে শুরু করলো। তখন যদুবংশ ছিল খুব শক্তিশালী, অপরাজেয়, কিন্তু তাদের মধ্যে অহংকার ঢুকে গেল। তারা নিজেদের মধ্যে ঝগড়া শুরু করলো আর একে একে নিজেদের হাতেই নিজেদেরকে নিজেরাই অপরকে হত্যা করলো। কেউ বাধা দিতে পারল না। একদিন যদুবংশ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল। এরপর কি হলো জানেন আপনারা? সমুদ্রের জল হঠাৎ করে ভেড়ে বেড়ে উঠল আর ভাসিয়ে নিয়ে গেল প্রিয় দবারক নগরকে, দ্বারকা নগরকে। শহরটা সমুদ্রের মধ্যে হারিয়ে গেল। যেদিন যদুবংশ শেষ হয়ে গেল, সেদিন শ্রীকৃষ্ণ একা একা নদীর ধারে একটা গাছের নিচে চুপচাপ শুয়েছিলেন। ঠিক তখনই ঘটে গেল সেই ভয়ানক ঘটনা, গাছের ফাঁক দিয়ে এক শিকারী জরা দেখল একটা লালচে কিছু। সে ভাবল ওটা বুঝি হরিণের মুখ। সে তীর ছুঁড়ে দেয়, আর সেই তীর সোজা গিয়ে বিঁধে শ্রীকৃষ্ণের পায়ে। এক মুহূর্তে সে বুঝতে পারে যে সে কার উপর তীর ছুঁড়েছে। সে আহত করেছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে। তখন সে ভীষণ ভেঙে পড়ল আর কাঁদতে কাঁদতে বলল, হে ভগবান, আমাকে ক্ষমা করুন, আমি না জেনে একটা ভয়ানক পাপ করে ফেলেছি। কিন্তু শ্রীকৃষ্ণ তখনও শান্ত হাসি মুখে বললেন, তুমি কোনো অপরাধ করোনি। ত্রেতা যুগে আমি বালিকে গাছের আড়াল থেকে হত্যা করেছিলাম। সেই পাপের ফল আজ আমি নিজের হাতে নিচ্ছি। তোমার হাতেই আমার মৃত্যু লেখা ছিল। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে চোখ বন্ধ করেন, আর এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে বিদায় নেন। এবার আমরা জানব কীভাবে শ্রী শ্রীকৃষ্ণের হৃদয় থেকে জন্ম নিল জগন্নাথ দেব আর কিভাবে শুরু হলো রথযাত্রা। এরপর শিকারী জরা তখন খুবই দুঃখিত হয়ে সে সব কিছু জানায় অর্জুনকে। সব শুনে অর্জুনের মন ভেঙে যায় দুঃখে। তিনি সৎকারের জন্য শ্রীকৃষ্ণের দেহ গ্রহণ করেন। শ্রীকৃষ্ণের দেহ আগুনে পুড়ে ছাই হয়ে গেলেও তার হৃদয় পুড়ল না, সেটা জীবিত ও অলৌকিক ছিল। একটা অদ্ভুত আলোতে জ্বলজ্বল করছিল। অর্জুন সেই অলৌকিক হৃদয়টি একটা কট কাঠের তক্তায় রেখে নদীতে ভাসিয়ে দেন। সেই হৃদয়টি ভেসে গিয়ে পৌঁছায় উড়িষ্যার মহানদীর তীরে। সেখানে বাস করত এক আদিবাসী সম্প্রদায়, যাদের নেতা ছিলেন বিশ্ববাসু। বিশ্ববাসু সে জ্যোতির্ময় হৃদয়টি পান, যেটা থেকে দেবালোকে আলো বের হচ্ছিল। তিনি সে হৃদয়কে নীল মাধব রূপে গোপনে পুজো করতে থাকেন অত্যন্ত শ্রদ্ধা আর ভক্তি সহকারে। অন্যদিকে অবন্তী রাজ্যের রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন একজন বড় বিষ্ণু ভক্ত। একদিন এক ঋষি এসে তাকে বললেন, মহারাজ, উড়িষ্যায় এক অলৌকিক দেবরূপে নীলমাধবের পুজো হয় এবং তাকে এই এক আদিবাসী নেতা গোপনে পুজো করেন। এটা শুনে রাজা উল্লাসিত হয়ে ওঠেন। তিনি সঙ্গে সঙ্গে একজন জ্ঞানী ব্রাহ্মণ বিদ্যাপতিকে পাঠান উড়িষ্যায় সত্যতা যাচাই করতে। বিদ্যাপতি অনেক পথ পেরিয়ে পৌঁছালেন এক রহস্যময় গ্রামের কাছে, যেখানে আদিবাসীদের নেতা বিশ্ববাসু নাকি একটি গোপন গুহায় এক অলৌকিক দেবতা নীলমাধবের গোপনে পুজো করেন। বিদ্যাপতি বিশ্ববাসুর সঙ্গে দেখা করে ভক্তি ভরে বললেন, মহাশয়, আমি বহু দূর থেকে এসেছি, আপনি কি আমাকে সেই পবিত্র স্থানে একবার নিয়ে যেতে পারেন? বিশ্ববাসু কিছুটা সংকোচে বলেন, ক্ষমা করবেন আপনি এবং আমাকে সেখানে নিয়ে যেতে পারি না। বিদ্যাপতি যখন তখন দিশেহারা, এভাবে যদি ফিরে যায় তাহলে রাজাকে কি বলবো?
আমাকে কিছু একটা উপায় বের করতেই হবে। এই চিন্তায় তিনি কিছুদিন সেই গ্রামেই থেকে যান। এভাবেই ধীরে ধীরে বিশ্ববাসুর মেয়ে ললিতার সঙ্গে বিদ্যাপতির ভালোবাসার সৃষ্টি হয় এবং শেষমেশ তারা বিবাহ করেন। বিয়ের কিছুদিন পর বিদ্যাপতি ললিতাকে অনুরোধ করেন, তুমি তুমি শেষমেশ তারা যে তুমি কি তোমার বাবাকে অনুরোধ করতে পারো যেন আমায় একবার নীলমাধব দর্শন করতে দেন? ললিতা বলেন, আমি চেষ্টা করব। ললিতা তার বাবাকে রাজি করেন, তবে বিশ্ববাসু একটি শর্ত দেন, বিদ্যাপতির চোখে পট্টি বেঁধে তাকে নিয়ে যাওয়া হবে। বিদ্যাপতি রাজি হয়ে যান, কিন্তু সাথে সাথে একটি কৌশল করেন। তিনি চালাকির সাথে সর্ষে দানা নিয়ে যান এবং গুহার পথে ছড়িয়ে ছড়িয়ে যান, যাতে ফিরে আসার সময় তিনি সেই পথ চিনতে পারেন। এবং অবশেষে তিনি পৌঁছে যান সেই গুহায়। সেখানে তিনি যা দেখেন তার জীবনে কোনোদিনই ভুলবেন না। এক আশ্চর্যকর আলোয় পূর্ণ এক অলৌকিক রূপ। নীলমাধব গভীর ভক্তি আর আনন্দে তার চোখ ভরে উঠল। গোপন গুহা থেকে ফিরে এসে তিনি সব কথা জানালেন রাজা ইন্দ্রদ্যুম্নকে। কিছুদিন পরে রাজা বিদ্যাপতির সাথে সেই সর্ষে গাছে দানা অনুসরণ করে সে গুহায় পৌঁছান। কিন্তু তখনই ঘটে এক অলৌকিক ঘটনা। নীলমাধব আর সেখানে নেই, গুহাটি একেবারে যে শূন্য। এই অলৌকিক ঘটনার সামনে পড়ে রাজা হতাশ হয়ে পড়েন আর ফিরে আসেন তার রাজ্যে। কিন্তু তার মনে জেগে থাকে একটাই সংকল্প, এ নীলমাধবকে খুঁজে বের করতেই হবে। সেই রাতেই রাজা ইন্দ্রদ্যুম্ন এক অলৌকিক স্বপ্ন দেখেন। ভগবান বিষ্ণু স্বপ্ন এসে তাকে বলেন, এই জগতে আমি তোমার নীলমাধব রূপে আর দর্শন দিতে পারবো না। তুমি পুরীর সমুদ্র তটে যাও এবং যে সেখানে সমুদ্রের বুক ভেসে আসবে এক বিশাল লালচে সুগন্ধি দারুবৃক্ষ, তাতে থাকবে আমার শঙ্খ, চক্র, গদা আর পদ্মের চিহ্ন। সেই কাঠ দিয়েই বানাবে আমার তিনটে মূর্তি এবং তখনই শুরু হবে আমার পূজা, জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা রূপে। রাজা তখনই ছুটে যান পুরীর সমুদ্র তটে। তখন সত্যি তিনি দেখেন বিশাল এক অলৌকিক কাঠ ভেসে আসে তীরে। রাজা এবং প্রজারা সেই কাঠটি টেনে তোলার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু পারছেন না। শেষ পর্যন্ত আদিবাসী নেতা বিশ্ববাসুর সাহায্যে সে অলৌকিক কাঠ রাজপ্রাসাদে আনা হয়। কিন্তু এরপর আবার এক বিপত্তি। রাজ্যে সেই কারিগররা সেই কাঠে হাত দিতে পারছেন এবং পারছেন না। তারা বলেন, এই কাঠ এতই শক্ত যে আমাদেরকে ছেনি হাতুড়ি কিছুতেই কাজ করছে না। আমাদের ক্ষমা করুন রাজা, আমরা ব্যর্থ।
রাজা তখনই ভীষণ হতাশ। কিন্তু সেই রাতেই ভগবান বিষ্ণু আবার স্বপ্নে আসেন। তিনি বলেন, রাজা, দেবতাদের শ্রেষ্ঠ শিল্পী বিশ্বকর্মার আরাধনা করো, এই কাজ ওই সম্পূর্ণ করতে পারবে। রাজা ভগবানের নির্দেশ অনুসারে বিশ্বকর্মার ধ্যান শুরু করেন। ঠিক তখনই রাজপ্রাসাদের দরবারে এসে উপস্থিত হন এক অজানা বৃদ্ধ। তিনি বলেন, রাজা, শুনেছি আপনি ভগবানের মূর্তি বানাতে চাইছেন। রাজা অবাক হয়ে বললেন, হ্যাঁ, আপনি কি পারবেন সেই অলৌকিক কাঠের দেবমূর্তি তৈরি করতে? বৃদ্ধটি মৃদু হেসে বললেন, অবশ্যই পারবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি একা একটি বদ্ধ ঘরে বন্ধ ঘরে একুশ দিনের মধ্যে মূর্তি বানাবো। এই সময় কেউ দরজা খুলবে না। একবারও যদি যে কেউ ঢোকে, আমি কাজ ফেলে সঙ্গে সঙ্গে চলে যাব। রাজা ইন্দ্রতবু কিছু না ভেবেই শর্তে যে রাজি হয়ে যান। বৃদ্ধটি দরজা বন্ধ করে দিয়ে মূর্তি তৈরির কাজ শুরু করেন। দরজার বাইরে দাঁড়িয়ে মানুষজন প্রতিদিন ছেনি হাতুড়ির শব্দ শুনতে পেতেন, কিন্তু পনেরো দিন পর হঠাৎ করে করে কোনো রকম আওয়াজ পাওয়া যায় না। রানী গুন্ডিচা চিন্তিত হয়ে পড়েন। তিনি রাজাকে বলেন, মহারাজ, আজ অনেকক্ষণ হয়ে গেল, ভিতর থেকে কোনো রকম শব্দ আসছে না। মনে হয় সে বৃদ্ধ যে কারিগর না খেয়ে না ইয়ে করে জ্ঞান হারিয়ে ফেলেছে। যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, তার আগে আমাদের দরজাটা দরজাটা খুলে দেখা উচিত। রাজা বলেন, রানী, তিনি তো শর্ত দিয়েছিলেন একুশ দিনের আগে দরজা খোলা চলবে না। রানী উদ্বিগ্ন হয়ে বলেন, মহারাজ, যদি তার কিছু হয়ে যায় তাহলে আমাদের পাপ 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 হবে। ভগবানের মূর্তি তৈরির কাজ পবিত্র, সেখানে কারোর মৃত্যু হলে তা মহাপাপ হবে। অবশেষে রানীর জেদেই দরজাটা খোলা হয়, কিন্তু সেই দরজা খুলতে ভেতরে কাউকে দেখা যায় না। বৃদ্ধ অদৃশ্য হয়ে গেছেন আর মাটিতে পড়ে রয়েছে তিনটি অসম্পূর্ণ মূর্তি, যাদের হাত পা নেই। রাজা ইন্দ্রতপ স্তম্ভ হয়ে যান। যখন তিনি মূর্তির কাছে যান, তিনি একটি অলৌকিক হৃদস্পন্দন অনুভব করেন। তার মনে হয় এই মূর্তির ভিতরে রয়েছে শ্রীকৃষ্ণের হৃদয়। এই তিনটি মূর্তি হলেন ভগবান জগন্নাথ, শ্রীকৃষ্ণ, ভগবান বলরাম আর তার তার দেব ইয়ে বোন সুভদ্রা। আজ এই তিনি ভগবান পুরীর জগন্নাথ মন্দিরে পূজিত হন এবং এই কারণেই জগন্নাথ দেবের হাত পা নেই, কারণ বিশ্বকর্মা তার কাজ শেষ করবার আগেই চলে গিয়েছিলেন। রাজা ইন্দ্রতপ ভীষণ দুঃখ পান। তিনি ও রানী সারা রাত প্রার্থনা করতে থাকেন ভগবানের একবার দর্শনের আশায়। তাদের করুণা করুণা আরত করুণ আরতি শুনে স্বয়ং ভগবান তাদের সামনে আসেন এবং আবির্ভূত হন। তিনি বলেন, প্রিয় রাজা, তুমি এত কষ্ট করছো কেন?
অর্ধ সমাপ্ত রূপে পূজিত হওয়াটাই আমার ইচ্ছা। যাকে তুমি বৃদ্ধ কারিগর ভেবেছিলে তিনি ছিলেন যে দেবী দেবশিল্পী বিশ্বকর্মা। এই মূর্তিগুলোকে প্রতিষ্ঠা করো, এইটাই আমার নির্ধারিত রূপ। এই মন্দির একদিন পৃথিবীর অন্যতম পবিত্র স্থান হয়ে উঠবে আর চার ধামের যে একটি হবে। আর আমার সবচেয়ে মূল্যবান অংশ আমার হৃদয় এই মন্দিরে চিরকাল থাকবে। তোমার ভক্তি এবং ভালোবাসার জন্য আমি চিরকাল এই স্থানে অবস্থান করব। এই রাজ্যে কখনো অন্ন বা অর্থের অভাব হবে না। দেবী লক্ষ্মীও এখানে থাকবেন। এই মন্দির হবে আমাদের আমার পৃথিবীর অন্যতম প্রিয় স্থান। এবার বলো রাজা, তুমি আমার কাছে কী বর চাও? রাজা বললেন যে রাজা এবং রানী বাকরুদ্ধ হয়ে যান। রাজা কাঁপা কণ্ঠে বললেন, প্রভু, আপনি যখন নিজেই আমার ঘরে আছেন তখন আর কী চাইব? তবে যদি আপনি আশীর্বাদ দেন, আমি চাই আমার কোনো রকম সন্তান চাই না, না হোক, কারণ ভবিষ্যতে যদি আমার বংশধরেরা মন্দিরকে নিজের সম্পত্তি মনে করে তখন আপনার পূজা ব্যাহত হতে পারে। আমি চাই আপনি জগন্নাথ রূপে সকলের ভগবান হয়ে থাকুন, শুধু আমার পরিবারের জন্য নয়। এই কথা শুনে রানী গুন্ডিচা ব্যথিত হন। তিনি বলেন, প্রভু, সন্তান যদি না হয় আমাদের বংশ কিভাবে চলবে? কে আমাদেরকে দেখবে? কে আমাদেরকে ভালোবাস ভালোবাসবে? কে আমাদের কোলে বসবে? আর যখন আমরা অসুস্থ হব তখন আমাদের কে সেবা করবে? ভগবান স্নেহ ভরে বললেন, মা, আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, আমিও এবং আমার ভাই বোনেরা তোমার সন্তান। রাজা চলে যাওয়ার পর আমি এই রাজ্য শাসন করব। এই রাজ্যে কখনো খাদ্য বা অর্থের অভাব হতে দেব না। মানুষ চিরকাল আধ্যাত্মিক আনন্দে থাকবে। প্রতি বছর মা, আমি তোমার কাছে আসব এবং তৈরি করবে, তোমাদের আশীর্বাদ দেবে এবং আমাদের জন্য খাবার তৈরি করবে এবং আশীর্বাদ দেবে। এক মায়ের মতো তার সন্তানদের এই কথা শুনে রানীর হৃদয় গলে যায় যে ঈশ্বর নিজে তার সন্তান হতে চান, তার চেয়ে বড় আশীর্বাদ আর কিছুই হতে পারে না। তার মূর্তি তারা ভগবান জগন্নাথ, তার দাদা বলরাম এবং বোন সুভদ্রা তিনটি রথে চড়ে পুরীর মন্দির থেকে বড়দণ্ড পথে গুন্ডিচা মন্দিরে তার মাসিকে দেখতে যান সাত দিনের জন্যে। রথে ফুল চন্দন রঙে সুসজ্জিত হয়ে তারা যাত্রা করেন, যেন এক মায়ের কাছে ফিরে যাচ্ছেন। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ, মানা নানা রকমের লোক, নানা মানুষ, লক্ষ লক্ষ লোক এই ত্রিমূর্তির পবিত্র দর্শন নিতে আর সেই রথের দড়ি টানতে এবং যে বিশ্বাসের যে রথে দড়ি সেই স্বর্গের দিকে এগিয়ে যায়। গুন্ডিচা মন্দিরে তাদের ভক্তি ভরে খাবার দেওয়া হয় এবং যত্ন করা হয়, ঠিক যেমন এক মা তার সন্তানদের করেন। এই কারণেই এই উৎসব গুন্ডিচা রথযাত্রা নামে পরিচিত। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং যেন এই ভগবানের এই কথা আপনার যদি মনে হয় যে আরও অনেকজনকে জানানোর ইচ্ছা থাকে, নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।